Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে হলো শুক্রবার 8th of March, সপ্তাহের একদম শেষের দিকে, উইকেন্ড জাস্ট শুরু হতে চলেছে। আজকে রাত থেকে শুরু হয়ে যাবে বলতে পারো, যদিও আমাদের কাল সকাল থেকেই শুরু হয়, কারণ অর্ঘ্য অফিস যাবে আজকেও। এনিওয়েজ, আজকে হলো ওমেন্স ডে। আমার চ্যানেলের সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স যারা যারা আছো, আমার ছোট ছোট বোনেরা, দিদিরা, কাকিমারা, এভরিওয়ান, প্রত্যেককে জানাই হ্যাপি ওমেন্স ডে। দিনটা খুব খুব ভালো করে কাটাও। আর ওমেন্স ডে ছাড়াও আজকে আরেকটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে মহাশিবরাত্রি। নিশ্চয়ই অনেকেই তোমরা শিবরাত্রির উপোস হয়তো করে থাকো, আমার ছোট বোনেরা বা দিদিরা। আমিও বিয়ের আগে জানো তো অনেক শিবরাত্রির উপোস করেছি। ইনফ্যাক্ট অনেক ছোট বয়স থেকে আমি শিবরাত্রির উপোস করতাম, প্রায় 8-9 বছর বয়স থেকেই সারাদিন উপোস করে করতাম। তো বিয়ে হয়ে যাওয়ার পর থেকে, ইনফ্যাক্ট সিকি হওয়ার পর থেকে শিবরাত্রির উপোসটা আর করা বন্ধ হয়ে গেছে। এমনি ঠাকুরের মাথায় জল দিই, শিব ঠাকুরের মাথায় আজকের দিনে, কারণ আমরা করি হচ্ছে নীলষষ্ঠী। তো এইবারও সেরকমই, কিন্তু সিকি এবার বায়না ধরেছে, সে তার বন্ধুদের থেকে শুনে এসছে কি Shivratri, এখানেও Shivratri খুব বড় করে সেলিব্রেট হয়, তো অনেকের বাড়িতেই হবে, অন্যভাবে এদের হয়, যাই হোক। তো সিকি সেটা শুনে এসছে, যেন তার আবদার হয়েছে সেও Shivratri করবে। ফাস্টিংয়ের কোনো ব্যাপার নেই, খেয়ে দে তারপরেই হবে। এমনি সকালে ব্রেকফাস্ট সিকির হয়ে গেছে, আমাদেরও সবার কমপ্লিট ব্রেকফাস্ট। ঘন্টুলালা উঠে পড়েছে, ঘন্টুরও হয়ে গেছে। তো নর্মালি আমি যেরকম পুজো করি ঘরে, অর্ঘ্যকে বলেছি একটু দুধ দই নিয়ে আসতে, তো যেমন সোমবার করে আমি ঠাকুরকে স্নান করাই ওরকমই করাবো, তবে আজকে সিকি করবে সেটা, এটাই আর কি আজকে। তো সিকি হতে চলেছে আজকে প্রথম Shivratri. এনিওয়েজ, পালু শুরু হয়ে গেছে। বাইরে আমাদের জিও থেকে লোক এসেছে, কাজ চলছে। কালকে যে বললাম তোমাদের কানেকশানটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে, সেইটার কিছু এক্সটেন্ড করবে জিনিসটাকে, তার জন্য ওয়্যারিং করতে হবে এক্সট্রা। তো সকাল সকাল আমাদের ইলেকট্রিশিয়ানও এসছে এবং জিওর লোকও এসছে। তো চলো বাইরে যাওয়া যাক, ওই জন্য পালু এখনও এই ঘরে চিৎকার করছে, কেউ নক করেছে ওই জন্য। এই যে পালু এখানে বসে পড়েছে। কি বাইরে যাবি? বাইরে যাবি? লোক আছে তো, দাঁড়া। আরেকটা বাইরে থেকে চিৎকার করছে। আর স্কুবিকে রাখা হয়েছে ঠাকুর ঘরে। এতক্ষণ সে বসে বসে কাঁদছিল, হুঁ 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 করে কাঁদছিল। বাইরে থেকে ওরিও ডাকছে, ভাষা বুঝতে পারছে, বলছে খুলে দে খুলে দে বাইরে যাব। দাঁড়া বাবা, আর ওকে ফোন করি, নয়তো গিয়ে তো ঝাঁপিয়ে পড়বি, লোকটা ভয় পেয়ে যাবে, তারপর আরেক কাণ্ড হয়ে যাবে। সবাই বোঝে না বাবু, বসো বসো একটু, হ্যাঁ বসো। কি হয়েছে? চেয়ারে উঠতে পারছিস না? এর অবস্থা দেখো, আধাটা ওপরে উঠেছে, আধা নিচে দাঁড়িয়ে আছে। বসো বসো, এদের জায়গা চেঞ্জ করা হয়েছে, এটাকে এখানে আর ওরিওটা ওই ওরিও দাদা এখানে।
এখন সবাই বেরোতে চুপ। আসছি। ওটা নিয়ে কোথায় যাচ্ছ ঠেলে ঠেলে? বাবা বাবা আমার দিয়ে চলতে চলতে উঠে দাঁড়িয়ে পড়লো। হ্যাঁ, কে বাজাবে এটা? পালু দিদি, পালু বসে থাক, এখন কাজ হয়নি। তোর কিসের হিংসা? এখন খোলা যাবে না, কাজ চলছে। সব চিৎকার করছে। এই যাচ্ছে পালুর কাছে। পালুকে বার করা যাবে না বাবু এখন, বাবা যাবে না তো। কার কাছে যাবি এবার? এদিকে পালু দিদি, এদিকে অরিও দাদা। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ব্যাস সবাই শুরু করে দিল। পরে বার করবো বাবা, পরে বার করবো। ওকে বার করবে, ভেতর দিয়ে হাত ঢুকাচ্ছে, পারলে ওই চলে যায়। হনি দেখে যাও, ডালিয়া নিচে আছে, আধা পা ঢুকিয়ে দিয়েছে ভেতরে।
এই ঢুকতে পারবি কি?
পালুর কাছে যাবে। আরে ফাঁকা দিয়ে তুই বলবি না,
মাথাটাই তো ঢুকবে না। হ্যাঁ, শরীরটা তো ঢুকে যাবে।
তবুও পালুর কাছে যাবে। দেখো পালুকে একা থাকতে দেবে না।
হ্যাঁ,
সে ঘরের অবস্থা, এখনো কাজ চলছে। ওখানে যে ওই কর্নার শেলফটা ছিল পুরো খুলে নিয়েছে, এর ভেতর দিয়ে নাকি ওয়্যারিং করবে যাতে দেখা না যায়। বাজে এখন 12টা 5। সন্তোষ চলে এসেছে। আজকে নিরামিষ হবে। সকালে বলেছি ডালিয়া করতে, মানে দুপুরের খাবার ডালিয়া।
কোথায়
আর হচ্ছে এদিকে যা বসছে এদিকে না চিৎকার করবে।
উঠে
ডালিয়া হবে সকালে, তার সাথে আলু ভাজা। আর দাদা উচ্ছেটা ভেজে দিও গো, দুটো উচ্ছে আছে, দুটো ভেজে দাও। আর রাত্রের অর্ঘ তো অফিস আছে আজকে, তো রাত্রে আমাদের সবারই হবে লুচি আর সাদা আলুর তরকারি। আর এই যে দুই ভাই বোনের উঠেই খেলা খেলা শুরু হয়ে গেছে। কি কি হয়েছে, কি হয়েছে ওর? দরজাটা বন্ধ করে দিল, দরজা তো বন্ধ করে দিছে। দিদির সাথে খেলো বাবা, পাপা বাইরে গেছে, সবজি আনতে গেছে, সবজি আনতে গেছে, দুধ আনতে গেছে। হ্যাঁ, শিব ঠাকুরকে তুমি আজকে চান করিয়ে দিও, ঠিক আছে? রাগ হয়ে গেছে ওনার, দিদি বাইরে যেতে দেয়নি কেন? যাও দিদির সাথে খেলো খেলো। স্নান টান সেরে রেডি হয়ে গেছি, শিখি ঘন্টু সবাই রেডি। আজকে কোনো রকমে স্নান করলাম বলতে পারো। সকাল থেকে আজকে আমাদের জল নেই। কালকে তোমাদের যেটা বলছিলাম ঠিক সেটাই হয়েছে আজকে। যদিও জল আমাদের এখনো শুকায়নি, বোরওয়েলে জল আছে, বাট যে পাম্পটা দিয়ে ওরা মেশিনটা দিয়ে ওপরে তোলে, সেই পাম্পটা কাল রাত থেকে কাজ করছে না। আর প্রবলেম হয়েছে যেটা, কালকে রাত্রে কাউকে সেভাবে ইনফর্ম করেনি। আজকে সকাল 5টার সময় গ্রুপে মেসেজ করেছে কি সারাদিন ধরে কাজ চলবে, সারাদিন জল আসবে না, যদি আজকে ঠিক হয় তাহলে জল আসবে, না হলে নাও আসতে পারে। আর এটাও বলেছে যে আগের দিনকে মানে গতকালকে যেটুকু জল ওরা উঠিয়েছে ওপরের ট্যাঙ্কে খুবই সামান্য পরিমাণে রয়েছে, একদম কম করে খরচ করতে, সেটা শেষ হয়ে গেলে কিন্তু তোমরা আর জল পাবে না। তো জলের সমস্ত কল ফল সব বন্ধ। কোনো রকমে সকালে যখন মেসেজ করেছে হনি আমি মিলে কিছু কিছু বালতি যে কটা ছিল ঘরে সেগুলোতে জল ভরে রেখে দিয়েছি, তো সেটুকুই আপাতত ভরসা। কোনো রকমে কাক স্নান করা যাকে বলে সেরমভাবে স্নান করলাম। দাও পাপাকে দিয়ে দাও, পাপা অফিস যাচ্ছে, দাও Naradmuni দাও, আবার তুতনিটা লাগিয়ে দিচ্ছে, দিয়ে দাও।
Now, give, give, give.
ও দেবে তোমাকে, thank you বলতে হবে, ও অত ভারীটা উঠাতে পারছে না। দাও, বাহ,
Thank you.
thank you বলেছি বাবা, কি খুশি হয় thank you বলে। যাবে যাবে পাপার সাথে অফিস যাবে, পাপাকে টাটা করে দাও, টাটা করে দাও। আমা অফিস যেতে দেবে না, আমা আমা পাপা অফিস যেতে হবে তো পাপাকে। আই না আই না, চলো আমরা ছেড়ে আসি, চলো।
অনেক
টাটা করে দাও পাপাকে, টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা। তা হাসি দিচ্ছে, সাবধানে। ঠিক আছে তো স্কুটিটা? স্কুটিটা ঠিক আছে তো? টাটা করে দাও, করে দাও। বাবা বাবা, চলো চলো টাটা। আজকে পৌঁছে জানিও মনে করে। হ্যাঁ হ্যাঁ দেখো ঠিক আছে জানিও। চলো 4:30 বাজে, অর্ঘ্য বেরিয়ে গেল। আজকে একটা কাণ্ড হয়েছে, অর্ঘ্য সকালে সকালে না তখন বাজার টাজার যে করে আনলো, আলু চিৎকার আমিয়া গেছে না ওই জন্য বাজার টাজার যে করে আনলো, তখন জিনিস টিনিস রেখে স্কুটির চাবি কোথায় রেখেছে, যেটা ওর স্কুটি, সেটার চাবি খুঁজে পাচ্ছে না। নিচে এসে দেখছে ডিকিতেও নেই, সামনেও নেই, কোথায় রেখেছে কি জানি। হনি তো ওপরে দেখলো, হনি বলছে ওপরেও নেই। কারণ আমার স্কুটিটা নিয়ে গেল আজকে। যাই হোক চলো, এনার মন খারাপ, পাপা চলে গেছে। নারদমুনি, নারদমুনি সেজেছে আজকে ছুটি বেরিয়ে, মাথার উপরে আবার একটা পিকু পিকু।
এই।
Shivratri র জন্য হনিকে নিয়ে আসতে বলেছিলাম কিছু আকন্দ ফুল, আর এই আকন্দ ফুলের সাথে হনি মনে করে নিয়ে এসেছে কয়েকটা ধুতরা ফুল আর তার সাথে ধুতরার ফল। ধুতরার এই ফুল আর ফল পাওয়া কিন্তু ব্যাঙ্গালোরে সত্যিই দুর্লভ। যাই হোক, ঘন্টু এই সময়টা খ্যানখ্যান করছিল বলে টিভি চলছিল, তাই ভয়েস ওভার দিচ্ছি।
ওম নমঃ শিবায়। আবার বলো, আবার বলো। ব্যাস, পুরোটা দিয়ে দাও। হ্যাঁ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আলু আলু, কি কি হলো? আর কতক্ষণ? হ্যাঁ, আর কতক্ষণ? ওতে বাবা, ওতে বাবা, ঘুম থেকে ওঠো। হুম হুম হুম। তুমি Shivratri র উপোস করেছিলে? করেছিলে? হুম, ঘুম দিচ্ছ যে, ঘুম দিচ্ছ, Shivratri র উপোস হয়েছে তোমার? আজকে হ্যাপি ওমেন্স ডে, তুমি জানো? বসো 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 বসো। এই যে দিদি, এদিকে তাকান, কি আরো ঘুমাবেন? হাই তো উঠেই যাচ্ছে। শোনো না, আজকে হ্যাপি ওমেন্স ডে, আমি চারটে Happy women's day. হ্যাঁ বুঝেছি, তুমি আমাকে বললে হ্যাপি ওমেন্স ডে। হুম হুম, ওরে বাবা, সবাইকে জানিয়েছো? জানিয়েছো সবাইকে? এরকম করে জানাবো? আচ্ছা, আর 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 কতক্ষণ ঘুমানো হবে? কতক্ষণ ধরে ঘুমাচ্ছ? হ্যাঁ, সবার চা খাওয়া হয়ে গেল, সবাই উঠে পড়লো। হ্যাঁ, তোমার দাদা, দাদা না, ওরে বাবা পালু, হ্যাঁ এ কি রে, চারটে হয়? ভাই উঠে পড়েছে, ওর ভাইরা সব ডাকছে। এত সুন্দর ফেসিয়াল করে দিস তুই। মানুষ পার্লারে যায় কেন বলতো? বল, আমাদের মতো লোক যাদের বাড়িতে আছে, আমাদের মতো বেবিজরা যাদের বাড়িতে আছে, এমনি এমনি পরিষ্কার হয়ে যায় না, এমনি পরিষ্কার হয়ে যায়। দেখছো তো, দেখছো তো, ওই যে কারেন্ট চলে গেছে আবার। আলু জল এসছে, বুঝেছিস? আমাদের জল এসছে, মানে জলের যে সমস্যাটা হয়েছিল পাম্পটা, সেটা ঠিক হয়েছে। কিরে, হ্যাঁ কিরে, আবার হাত দিয়ে বলছে কি টিপে দিতে হবে না চুলকে? চুলকে দেবো ওই জায়গাটা, চুলকে দিতে হবে। ওইদিকে দেখো, তুমি ওই দিকটায় দেখো, সবাই আছে ওখানে। আচ্ছা এইদিকে দেখো, কথা বলো। কি হয়েছে বাবা, কি হয়েছে? ওরে বাবা রে, ভালোবাসি গো, কত ভালোবাসি আমরা, কত ভালোবাসি, কত ভালোবাসি। আস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি, সকালবেলা ঘুম থেকে ওঠার সময় পালু আমাদেরকে এরমভাবে চাটুপুটু করে ঘুম থেকে ওঠায়, কিন্তু সন্ধ্যাবেলার টাইমে ম্যাডাম নাক ডেকে ঘুমায়, আমাদেরকে উঠাতে হয়, তাই না? রোজ এক জিনিস, সে তখন টান টান হয়ে ঘুমায়, সে ওয়েট করে যতক্ষণ না আমরা এসে না উঠাবো সে ওঠে না। আর উল্টোটা হয় সকালে। এই যে হয়ে গেছে, এখন উঠে পড়েছে, এখন নজর বাইরের দিকে, হাই উঠেই যাচ্ছে। সন্ধ্যাবেলায় অর্ঘ্য চলে যাওয়ার পর থেকে স্যারের মুড একদম অফ। হ্যাঁ, তারপরে 1 ঘন্টা শুয়েছিল একটু, তখন তাও বা ঠিক ছিল। ঘুম থেকে যেই না উঠেছে, এই যে খ্যান খ্যান করেই যাচ্ছে। হনি তারপরে মাঝখানে গেছে একটু ওপরে, সেই জন্য আরও চিৎকার, কিছুতেই থাকবে না। কি হয়েছে? দিদি খেলছে গাড়ি নিয়ে, দিদির কাছেও যাবে না, ঘুম পেয়ে গেছে বাবা আবার। ওই যে, ওই যে, না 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 না, দেখেছো তো? আর এইটা হাতে কি হয়েছে একটা দেখো, এই যে কি যে একটা কামড়ে দিয়েছে। ওঠার পর থেকেই দেখছি এটা একটা কিছু কামড়েছে, যাই না এটার জন্য কিনা, বাট ভীষণ খ্যান খ্যান করছে, আমার কোলেও থাকতে চাইছে না। সিকিকে পড়িয়ে ঘন্টুকে নিয়ে একটু বেরিয়েছিলাম বাইরে, ঘরে এসে বড্ড খ্যান খ্যান করছে আজকে অর্ঘ্য অফিসে যাওয়ার পর থেকে, সেই জন্য ভাবলাম একটু নিচ থেকে চক্কর মেরে আসি নাকি, আমাদের একটু ঘোরা হয়ে গেল। চলো যাবো লিফটের সুইচটা, এই দেখো, দাও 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 দাও, এ চল। ওপরে গিয়ে আবার নিচে আসলাম। সিকির বায়না হয়েছে, সে সাইকেল চালাবে। এই যে সব বাচ্চারা যেহেতু সন্ধ্যাবেলার দিকটাতে চালায়, আর সন্ধ্যাবেলাতে মানে সব গাড়ি যাতায়াত করে, আমরা ছাড়ি না, তো সেই জন্য রাত্রিবেলা এই সময় নিয়ে আসা হয়েছে। সিহিও এসছে, ঘন্টুও এসছে, এখন হনিকে নিয়ে এসেছি। ঘন্টু হনির কোলে, ওই যে, আর সিহি আদর করছে। চলো চলো, তুমি চলো, তুমি চলো। কি হলো? এই সিকি চালাও, 10 মিনিট চালাবে তারপরে চলো চলো, বকা দেবো একদম নয়, ভাই তোমার কাছেই থাকবে, কোনো ঝগড়া নয়। চলো চলো চলো, চালাও, ও চালাবে, চলো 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 চলো, ফ্রন্ট প্যাডেল চলো, গুড, চলো, যত চালাবে তত লম্বা হবে। 11:40 বসছি ডিনার করতে। আজকে আমাদের ডিনার হচ্ছে লুচি আর আলুর তরকারি। সকালে ভেবেছিলাম সাদা আলুর তরকারি করব, কিন্তু সিকির ইচ্ছে সে হলুদ রঙের তরকারি খাবে, তো সেই জন্য হলুদ তরকারি করা হয়েছে। যাই হোক, ঘন্টুর খাওয়া হয়ে গেছে। ঘন্টু রয়েছে কাবিয়ার বাড়িতে, নিচে যে সাইকেল চালাতে গেছিলো এরা, সেখান থেকেই সিহি ঘন্টুকে কিডন্যাপ করে নিয়েছে। আর কিছুতে আসতেও দেবে না, ভীষণ কান্নাকাটি করছে। তো সেই জন্য আমি কাবিয়াকে বললাম ঠিক আছে একটু রাখো, আমার এদিকে কাজ টাজ হয়ে গেলে নিয়ে আসবো। তো দেখি খেয়ে টেয়ে উঠে তারপরে যাব। আওয়াজ তো পাচ্ছি না, মনে হয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছে। দিচ্ছে, খুবই দিচ্ছে, তারা চিৎকার করছে তাদের খাবার দেওয়া হচ্ছে বলে। এনিওয়েজ, চলো ব্লগটা কাছে এখানে শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।